বেগুন ও ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব আজ। যখন কোনো কিছুই খেতে ভালো লাগবে না তখন বেগুনের এই রেসিপিটি বানিয়ে নেবেন। বেগুনের এই তরকারিটা দিয়ে আপনি তৃপ্তি করে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। ডিম বেগুনের এই তরকারিটা রান্না করতে প্রথমেই আমাদের লাগবে বেগুন। এখানে যে কোনো সাইজের যে কোনো বেগুন নিতে পারেন। আমি লম্বা বেগুনটা নিয়েছি। বেগুনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার একটা কড়াইয়ে 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হলে ধুয়ে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এবার দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়া। লবণ ও হলুদ গুঁড়া দিয়ে বেগুনটা কিছুক্ষণ ভেজে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। মাঝে মাঝে দুই একবার একটু নেড়ে দিতে হবে। প্রায় 5 মিনিট পর দেখুন বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে যতটুকু সম্ভব তেল ঝরিয়ে বেগুনগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই দিচ্ছি 2 কোয়া রসুন কুচি। রসুনটা একটু ভেজে নেব। এরপর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট লো আঁচে ঢেকে ভেজে নেব যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ লবণ ও 1 চামচ আদা রসুন বাটা। মশলাগুলো একটু ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে ভুনা হয়ে গেলে একটু নেড়ে চেড়ে প্যানের এক সাইডে মশলাগুলো সরিয়ে নিচ্ছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে একদম ঝুরা ঝুরা করে নেব। মশলার সাথে ডিমটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। এবার মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে বেগুনগুলো একটু হালকা ম্যাশ করে নেব। এখন দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ডিম বেগুনের রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।